আসসালামু আলাইকুম, welcome to T.K AUTOS another new video. So guys, আজকে কিন্তু আরো একটা এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে এবং সেটা কতটুকু সময়তে হয়েছে স্যার থেকে আমরা জানবো। এবং আজকে এক্সচেঞ্জটা হচ্ছে বেসিক্যালি আদার্স ব্র্যান্ডের একটা 100 সিসি বাইকটি দিয়ে এবং আমাদের থেকে স্যার পারচেস করতে হচ্ছে RAIDER 125 CC বাইকটি। সো চলুন প্রথমে স্যারের সাথে পরিচয় হয়ে নেওয়া যাক। আসসালামু আলাইকুম স্যার, নামটা?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ কুরবান আলী।
আচ্ছা স্যার, কোথা থেকে আসছেন?
এই তো মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। স্যার, এই বাইকটা তো নতুন দেখা যাচ্ছে, তো রেডারটাও রিসেন্টলি পারচেস করেছেন, কারণটা যদি একটু বলতেন, মানে এই রেডারটা কেন নিচ্ছেন?
কারণটা খুব ভালো লেগেছে এটা আমাকে, তার মানে কালার কম্বিনেশনটা খুব ভালো এবং আপনার দেখতেও খুব এখনের জেনারেশনরা যা চায় আর কি তাই আমরা পেয়েছি। তারপর ডিজিটাল আপনার এইগুলো আর কি ভালোই লেগেছে।
আচ্ছা আচ্ছা, মানে এই সেগমেন্টের মধ্যে অন্য সব বাইকগুলোর থেকে এটার ফিচার্স কনফিগারেশনগুলো ভালো লেগেছে। আচ্ছা, আমরা যে এক্সচেঞ্জটা করলাম এটা করতে আসলে কতটুকু সময় লেগেছে?
অবশ্যই খুব আপডেট, খুব আপডেট, খুব 1 ঘন্টার মতন।
1 ঘন্টার মতো। আচ্ছা, আমরা কি আপনাকে ভালো একটা দাম দিতে পেরেছি?
অবশ্যই খুব ভালো লেগেছে,
আচ্ছা, এই মানে আমাদের ইনস্ট্যান্ট এক্সচেঞ্জ অফারটা আপনার কাছে কেমন লাগছে যদি একটু বলতেন?
খুব সুন্দর, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা, আমাদের শোরুমের ডেকোরেশন, শোরুম সবার স্টাফদের বিহেভিয়ার কেমন লেগেছে?
গর্জেস, গর্জেস, খুব খুব গর্জেস।
আচ্ছা স্যার, এই বাইকটাতে কিন্তু অনেকগুলো ফিচার্স দেওয়া আছে, আপনি কি সেগুলো দেখেছেন? এটাতে
না আমি তো দেখেছি না, বাস এমনিই ভালো লাগছে দেখি তো আমি আর কি, যেহেতু দেখতেই তো ভালো।
125 সিসির মধ্যে এই বাইকটাতে ইউজ করেছে 3 ভ্যালভের ইঞ্জিন, এটাতে এলইডি হেডল্যাম্প পাবেন এবং এটাতে গিয়ার শো করে, যেটা আপনি যেহেতু নতুন ইউজার সেটা আপনার জন্য অনেক বড় একটা হেল্পফুল হবে।
আচ্ছা জি অবশ্যই অবশ্যই
এবং ওটার পাশাপাশি এটাতেও কিন্তু আপনি সিবিএস ব্রেকিংটি পেয়ে যাচ্ছেন।
জি।
আচ্ছা, সো যারা কিনা শর্ট টাইমের মধ্যে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের রামপুরা T.K AUTOS এবং আমাদের লোকেশনটি হচ্ছে 376/77 DIT road, Rampura TV centre ঠিক সাথে। স্যার কিন্তু অনেক শৌখিন মানুষ এবং এই বাইকটা কিন্তু খুব যত্নের সহকারে রাইড করেছে এই কদিন এবং এটা মাত্র চলেছে হচ্ছে 500 কিলোমিটার, 500 কিলোমিটার। তো স্যার এক্সচেঞ্জ করে ফেলেন।
তারপর এক্সচেঞ্জ করে হয়েছে আর কি।
আপনার কি এক্সচেঞ্জ করার কোনো প্ল্যান ছিল?
অবশ্যই
কারণ আপনি যারা এসেছেন এই বাইকটা বেসিক্যালি সার্ভিস করাতে।
আসলে কোনো প্ল্যান ছিল না, বাট আপনাদের কথা শুনে আমাদেরকে খুব ভালো লেগেছে দেখি আমরা একদম সঙ্গে সঙ্গে বললাম না এক্সচেঞ্জ করা দরকার অবশ্যই।
আচ্ছা,
আর যেহেতু এই বাইক দিয়ে আরো সুযোগ সুবিধা ভালো পেয়েছি দেখি আর কি,
বুঝতে পেরেছি। স্যার কিন্তু বেসিক্যালি আসছে হচ্ছে তার এই মোটরসাইকেলটি সার্ভিস করাতে রাস্তার উল্টো পাশে।
সার্ভিস করার জন্য অবশ্যই।
তো যখন সার্ভিস করাতে আসলো তখন আমাদের শোরুমটাও ভিজিট করতেছিল এবং রেডার বাইকটা তার পছন্দ হয়ে গেল। দেন হচ্ছে স্যারকে আমরা অফার করলাম যে আমাদের এখানে এক্সচেঞ্জ হয় এবং আপনি কিন্তু চাইলে আপনার যে কোনো ব্র্যান্ডের বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে পারেন। দেন স্যার কিন্তু ডিসিশন নিতে আর খুব বেশি সময় নেয়, এসেছে সার্ভিস করাতে, কিন্তু সার্ভিস করাতে এসে স্যার একদম নতুন আরও একটি গাড়ি পারচেস করে নিয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, স্যারকে স্যার জন্য দোয়া রাখবেন। কংগ্রাচুলেশন।
Thank you, thank you.
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি অনেক, আসসালামু আলাইকুম।